হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় chaudhari bhattacharya Santra doctor Dulalchandra Santra এ বইটির চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর সমাধান part 2 নিয়ে আলোচনা করব। ওকে, এর আগে আমরা পার্ট ওয়ান করেছি, চতুর্থ অধ্যায়ের part 2 আজকে করব। চলো তাহলে শুরু করি আজকের ভিডিওটি। অধ্যায়ের নাম দেখে নাও, জীববিদ্যা ও মানব কল্যাণ। ওকে, দেখো আজকে স্টার্ট হবে শূন্যস্থান থেকে। এর আগের ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। এছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিব, সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, চলো নাম্বার ওয়ান, দেখো পলিস্যাকারাইড এক প্রকারের ড্যাশ। তাহলে এর সঠিক উত্তর হবে অ্যান্টিজেন। লিখে নাও এক নম্বরের সঠিক উত্তর অ্যান্টিজেন। ওকে, প্রশ্ন নাম্বার দুই, ইমিউনোগ্লোবিউলিন এক প্রকারের ড্যাশ। দুইয়ের সঠিক উত্তর হবে প্রোটিন। প্রোটিন। নাম্বার তিন, রক্তের মনোসাইট এক প্রকারের ড্যাশ সেল, শ্বেত রক্ত সেল। নেক্সট চার নাম্বার, অ্যান্টিবডি দেখতে ড্যাশের মতো। চারের হবে উত্তর হবে ওয়াই আকৃতির মতো, ওয়াই আকৃতি। ওকে, পাঁচ নাম্বার, অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো ড্যাশ। পাঁচের সঠিক উত্তর হবে পলিপেপটাইড শৃঙ্খল।
শৃঙ্খল। ছয় নম্বর, টিটেনাস রোগের জীবাণু হলো ড্যাশ। ছয় সঠিক উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। Clostridium tetany. Number সাত, এইচআইভি হলো ড্যাশ রোগের ভাইরাস। সাথে সঠিক উত্তর হবে AIDS, A I D S. Okay, চলো তারপরে নেক্সট আট নাম্বার, ও আর এস পান করতে হয় ড্যাশ রোগে। আটের সঠিক উত্তর হবে ডায়রিয়া, ডায়রিয়া। নয় নম্বর, অ্যান্টিজেন অনাক্রমতন্ত্রকে ড্যাশ করে। নয় নম্বর হচ্ছে ধ্বংস করে। তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে জীবন বিজ্ঞান ছাড়াও পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, ভৌতবিজ্ঞান। চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নেবে। ওকে, তারপরে নেক্সট দশ নাম্বার, দশ নাম্বার প্রশ্ন হচ্ছে ফুলের রেণু হলো এক প্রকার ড্যাশ। দশের সঠিক উত্তর হবে এক্সোজেনাস অ্যান্টিজেন, অ্যান্টিজেন।
নাম্বার এগারো, অ্যান্টিবডিতে ড্যাশ ভারী শৃঙ্খল ও ড্যাশ হালকা শৃঙ্খল থাকে। এগারো উত্তর হবে দুটি ভারী চেন ও দুটি হালকা চেন। ওকে, প্রথম শূন্যস্থানে লিখবে দুটি ভারী চেন ও দুটি হালকা চেন। ওকে, দুটি ভারী চেন ও দুটি হালকা চেন। বারো নম্বর, অ্যান্টিবডি সাধারণত ড্যাশ জাতীয় প্রোটিন। বারো সঠিক উত্তর হবে গ্লাইকোপ্রোটিন। গ্লাইকোপ্রোটিন। তেরো নম্বর, ড্যাশ সর্বপ্রথম জলাতঙ্ক রোগের টিকা প্রস্তুত করেন। তেরো সঠিক উত্তর হবে লুই পাস্তুর। পাস্তুর। ওকে, দেখো চোদ্দ নম্বর, গুদামজাত শস্য বিনষ্টকারী পতঙ্গদের দমনে ড্যাশ নামক প্রোটোজয়া ব্যবহার করা হয়। তাহলে চোদ্দ সঠিক উত্তর হবে Nosema, Nosema, N O S E, Nosema. Okay, এটা লিখবে। পনেরো নম্বর, বিন জাতীয় উদ্ভিদদের মূলে ড্যাশ নামক মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। পনেরো সঠিক উত্তর হবে রাইজোবিয়াম। রাইজোবিয়াম। ওকে, ষোলো নম্বর, মটর গাছের মূলে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়াটি হলো ড্যাশ। ষোলো সঠিক উত্তর হবে, আবারও এটা সঠিক উত্তর হচ্ছে রাইজোবিয়াম। রাইজোবিয়াম।
সতেরো নম্বর, ডেঙ্গু রোগের অপর নাম ড্যাশ। সতেরোর সঠিক উত্তর হবে হাড় ভাঙা জ্বর। নাম্বার আঠারো, অনাক্রম্যবিদ্যার জনক হলেন ড্যাশ। আঠারো সঠিক উত্তর হবে জেনার। উনিশ নম্বর, ভ্যাকসিন প্রয়োগে ড্যাশ রোগটি পৃথিবী থেকে সম্পূর্ণ নির্মূল হয়েছে। উনিশের সঠিক উত্তর হবে গুটি বসন্ত। গুটি বসন্ত। কুড়ি নম্বর, অর্কিড জাতীয় উদ্ভিদদের মূলে ড্যাশ গঠিত না হলে স্বাভাবিক বৃদ্ধি সম্ভব হয় না। তাহলে কুড়ির সঠিক উত্তর হবে মাইক্রোরাইজা। মাইক্রোরাইজা। কুড়ি একুশ নম্বর, মাইক্রোরাইজার ড্যাশ মাটি দৃঢ়ভাবে আটকে রেখে ভূমি ক্ষয় রোধ করে। একুশের সঠিক উত্তর হবে অনুসূত্র। চলো নেক্সট বাইশ নম্বর, নস্টক হলো ড্যাশ হলো একটি ড্যাশ সায়ানোব্যাকটেরিয়া। বাইশের সঠিক উত্তর হবে স্বাধীনজীবী। স্বাধীনজীবী ব্যাকটেরিয়া। নাম্বার তেইশ, মাইক্রোরাইজা বোধ বা ড্যাশ সৃষ্টি করে। তেইশের সঠিক উত্তর হবে হিউমাস। হিউমাস। লাস্ট কোশ্চেন চব্বিশ নম্বর, ড্যাশ নামক ছত্রাক পাইন গাছের মূলে বসবাস করে। তাহলে চব্বিশের সঠিক উত্তর হবে মাইক্রোরাইজা।
মাইকোরাইজা। ওকে, চলো নেক্সট। এবার আমরা আসি সত্য মিথ্যা নিরূপণ করো, নির্ধারণ করো। নাম্বার ওয়ান বলছে ম্যালেরিয়া রোগের, নাম্বার ওয়ান কি বলছে যে ম্যালেরিয়া রোগের প্যাথোজেনের নাম ডিপ্লোকক্কাস, ডিপ্লোকক্কাস। তাহলে এটি হয়ে যাবে মিথ্যা। ওকে, এক নম্বরটা হবে মিথ্যা। নাম্বার দুই, তড়িৎ শক্তি এক প্রকার ভৌত এজেন্ট, তাহলে দুই নম্বরেরটা হবে সত্য। ক্লিয়ার? দুই নম্বর সত্য। তিন নম্বর, ভিটামিন বি বারো উৎপাদনে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়, তাহলে তিন নম্বরটা হবে সত্য। চার নম্বর, নস্টক স্বাধীনজীবী সায়ানোব্যাকটেরিয়া, চার নম্বর সত্য। নাম্বার পাঁচ, লুই পাস্তুর জলবসন্ত রোগের টিকা আবিষ্কার করেন, পাঁচ নম্বর হবে মিথ্যা। ছয়, অ্যান্টিবডি দেহ প্রতি প্রতিরক্ষায় অংশগ্রহণ করে না, ছয়ের সঠিক উত্তর হবে মিথ্যা। নাম্বার সাত, নিউট্রোফিল মনোসাইট ফ্যাগোসাইটোসিসে অংশ নেই, তাহলে সাত নাম্বার হবে মিথ্যা। নাম্বার এইট, আইজিএ অ্যান্টিবডিকে ম্যাটারনাল অ্যান্টিবডি বলে, আট নাম্বার হবে মিথ্যা। অন্ত্রে বসবাসকারী E coli bacteria vitamin B বারো সংশ্লেষ করে, নয় নম্বর হবে সত্য। দশ, দেহে বিজাতীয় বস্তু প্রবেশ করলে মাইক্রোফাজ তাদের ম্যাগোসাইটোসিস পদ্ধতিতে আত্মসাৎ করে, দশ নম্বর হবে সত্য। নাম্বার এগারো, এডিস মশকি ম্যালেরিয়া রোগ ছড়ায়, এগারো নাম্বার মিথ্যা। নাম্বার বারো, অ্যাজোলা, কি বলছে? অ্যাজোলা, অ্যাজোলা এক ধরনের কি বলছে? নীলাভ সবুজ শৈবাল, তাহলে বারো নম্বরটা হবে মিথ্যা। ওকে, নাম্বার তেরো, সজীব ছত্রাক এবং শৈবালের সহাবস্থানকে মাইকোরাইজা বলে, তেরো নম্বর, তেরো নম্বর হবে মিথ্যা।
চোদ্দ নম্বর, বোতলের জলের স্বচ্ছতা বজায় রাখতে পেকটিনেজ মেশানো হয়, তাহলে চোদ্দ নম্বর হবে সত্য। নাম্বার পনেরো, বেকারি শিল্পে ময়দার মন্ডের সঙ্গে ইস্ট মেশানো হয়, তাহলে পনেরো নম্বর হবে সত্য। নাম্বার ষোলো, যে ব্যাসিলাস পলিমিক্সা একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, ষোলো নম্বর হবে সত্য। এবার আসি নেক্সট, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি বলছে যে স্বনির্ভর, যে রস নির্ভর, সরি ফর that, রস নির্ভর অনাক্রমতা is to B কোষ সমানুপাত কোষ নির্ভর অনাক্রমতা। শূন্যস্থানে কি হবে? টি লিম্ফোসাইট, তাহলে সঠিক উত্তর হবে টি লিম্ফোসাইট। ওকে, টি লিম্ফোসাইট। তারপরে দুই নাম্বার, লুই পাস্তুর জলাতঙ্ক রোগ এডওয়ার্ড জেনার ড্যাশ, তাহলে তিন নম্বর গুটি বসন্ত, তাহলে দুই নাম্বারটা হবে গুটি বসন্ত। ওকে, গুটি বসন্ত। নাম্বার তিন, এইডস হিভ ডেঙ্গু ড্যাশ, তিন নম্বর হবে flavivirus virus, F L A V I V I R U S, flavivirus. চার নম্বর পোলিও ও পিভি যক্ষা ড্যাশ, চার নম্বরের সঠিক উত্তর হবে বি সিজি। বিসাদৃশ্যটি বেছে লেখো। তাহলে এবার কি হবে? নাম্বার এক আইজিএম, এর তলায় দাগ দিয়ে দাও আইজিএম। ওকে, দুই নম্বর, তিন নম্বর, হ্যাঁ দুই নম্বর, দুই নম্বর হবে ডেঙ্গু, ক্লিয়ার। তিন নম্বর ম্যালেরিয়া, চার নম্বর যক্ষা, পাঁচ নম্বর ম্যালেরিয়া, ছয় নম্বর গ্লোমাস, সাত একটা হবে তোমার ক্লস্ট্রিডিয়াম। ওকে, চলো তারপরে অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। নাম্বার ওয়ান এজোটোব্যাক্টার, তাহলে অ্যাজোটোব্যাক্টার হচ্ছে মুক্তজীবী ব্যাকটেরিয়া। নাম্বার দুই বিসিজি, নাম্বার তিন ডিপিটি, নাম্বার চার ওজন হ্রাস। ওকে, চলো তারপর নেক্সট। এবার দেখো স্তম্ভ মেলাও। প্রথমে দেখো এক নম্বর স্তম্ভ, যে বাম স্তম্ভ ডান স্তম্ভ নাম্বার ওয়ান, তাহলে নাম্বার ওয়ানেরটা হয়ে যাবে বি অলসিরা। দুই, দুয়েরটা হবে সি হেপাটাইটিস বি। নাম্বার তিন অ্যান্টিবায়োটিক, তিনেরটা হবে এ, কী হবে নিওমাইসিন। তারপরে এইচবিভি ভ্যাকসিন, এটা হবে তাহলে তারপর একটা ই, একটু দাঁড়াও তো মিস্টেক হয়ে গেছে। প্রথমেরটা বি ঠিক আছে, পাইনাস, পাইনাসেরটা হবে ই মাইকোরাইজা। ওকে, অ্যান্টিবায়োটিক তিন নাম্বার, তিন নাম্বারটা হবে এ নিওমাইসিস। চার নাম্বার এইচবিভি ভ্যাকসিন, এটা হবে সি। ওকে, চলো নেক্সট।
দুই নম্বর এক একটা হবে ডি এপিটোপ, তাহলে এটা হয়ে যাবে ডি অ্যান্টিজেন। প্যারাটোপ দুই, এটা হবে এ অ্যান্টিবডি। তিন নম্বর রস নির্ভর অনাক্রমতা, তিন নম্বর হবে বি লিম্ফোসাইট। চার নম্বর কোষ নির্ভর অনাক্রমতা, চার নম্বর হবে সি। চলো তারপরে নেক্সট, আমরা অনেক অতিক্রম করতে পারে, তাহলে একেরটা হবে D malaria, sorry for that I G G. তারপরে দুই নাম্বার কোলোস্ট্রামে উপস্থিত, দুই নাম্বার হবে এ আইজিএ। তিন নাম্বার প্রোটোজোয়া ঘটিত রোগ, তিন নাম্বার হবে ই। চার নাম্বার ব্যাকটেরিয়া ঘটিত রোগ সি। ওকে, চলো নেক্সট বিসিজি, তাহলে এটা যক্ষার টিকা বি। দুই নাম্বার ডিপিটি, এটা হবে সি। তারপরে তিন নাম্বার ওপিভি, তাহলে এটা হবে ডি। চার নাম্বার এমএমআর, তাহলে এটা হবে ই। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। ওকে।